He doesn't miss many chances like that. With an elongated lead up to striking.
সম্প্রতি সময়ে দারুণ ছন্দে আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। আরও একবার ঝড়ে উঠলেন ঘরের মাঠে। দামাকের জালে একাই দুবার বল পাঠিয়েছেন এই পর্তুগিজ তারকা। তার এমন দুর্দান্ত পারফরম্যান্সে সহজ জয় পেয়েছে আল নাসের। শুক্রবার ঘরের মাঠে সৌদি প্রো লিগের ম্যাচে দামাককে 2-0 গোলে হারিয়েছে আল নাসের। দুই অর্ধের গোল দুটি করেছেন রোনালদো। ম্যাচের শুরুর দিনেই দলকে এগিয়ে দেন রোনালদো। গোল পেতে খুব একটা বেশি সময় অপেক্ষা করতে হয়নি আল নাসের দর্শকদের। ম্যাচের সপ্তম 10 মিনিটে পেনাল্টি থেকে গোল করে দলকে এগিয়ে দেন রোনালদো। এই একটি গোলেই লিড নিয়ে বিরতিতে যায় দুদল। বিরতি থেকে ফিরে আবারও জালে দেখা পান রোনালদো। ৭৯তম মিনিটে সতীর্থের পাসের কাছ থেকে শটে দ্বিতীয় গোলটি করেন রোনালদো। ৩৯ বছর বয়সী ক্যারিয়ারে গোল হল ৯১৫টি। এই বছরে ৫০ ম্যাচে তার গোল এখন ৪২টি। এর আগে ৫৬তম মিনিটে ১০ জনের দলে পরিণত হয় দামাক। ফলে ফেরার আর পথ ছিল না তাদের। সৌদি প্রো লিগের গত রাউন্ডে হারের পর এবার জয়ের স্বাদ পেল আল নাসের।